মন্দিরের ভেতরে অযথা দাঁড়িয়ে ভিড় করবেন না। গেটে যারা আছেন গেট আটকান, আস্তে আস্তে লোক ঢুকান, আস্তে আস্তে পুজো দিন।
চলে এসেছি লালকায়ের পুজোতে, পৌষ সংক্রান্তির পুজো চলে এসেছি। দেখো সিঁদুর খেলা হচ্ছে, বেশ ভালো লাগছে, ভীষণ ভীষণ ভালো লাগছে। পুজো দিতে এসেছি, পুজো দিয়ে চলে দেখো কত লোক, কত লোক, কত লোক।
দয়া করে মন্দিরের ভেতরে কেউ জল নিয়ে প্রবেশ করবেন না। জল ধূপ বাইরে পাত্র রাখা আছে, ওখানে দিন।
চলে এসেছি পুজোয়,
ধূপকাঠি মোমবাতি বাইরে পাত্র রাখা আছে, সেখানে দিন। আমরা সারা বছর মায়ের কাছে জ্বালিয়ে দেবো।
সব সন্তানরা ভালো থাকবে।
মন্দিরের ভেতরে অযথা ভিড় করবেন না। যাদের পুজো হয়ে গেছে বেরিয়ে আছেন, জায়গা খুব কম। মন্দিরের ভেতরে অযথা দাঁড়িয়ে ভিড় করবেন না দিদি ভাই। যাদের পুজো হয়ে গেছে আস্তে আস্তে বেরিয়ে আসেন।
মেলা বসে গেছে লালকায়, এটা অনেক বড় মেলা।
ধূপকাঠি মোমবাতি ভেতরে জ্বালাবেন না, বাইরে পাত্র রাখা আছে, সেখানে জমা দিয়ে তারপর ভেতরে ঢুকুন। ধূপকাঠি মোমবাতি ভেতরে জ্বালাবেন না।
দেখতে থাকো বন্ধুরা, লাইক করো আর ঠাকুরের আশীর্বাদ তোমরা নাও, সারাদিন তোমাদের ভালো, সবাই ভালো থাকো। তো অনেক বড় মেলা, অনেক দূরে দূরে লোক আসে এই পুজো দিতে বারো পুজো মেলায়। আর এখন মেলায় বসেছে দেখো খেলনা।
মন্দিরের ভেতরে কেউ অযথা দাঁড়িয়ে ভিড় করবেন না। মন্দিরের ভেতরে কেউ অযথা দাঁড়িয়ে ভিড় করবেন না। পুজো দেওয়া হয়ে গেলে বেরিয়ে আসেন, অন্যকে সুযোগ করে দিন।
পুজো দেওয়া হয়ে গেছে, টাটা।
গেটে আস্তে আস্তে ছাড়ুন, লোক বুঝে গেটের ভেতরে, গেটের মন্দিরের ভেতরে গেটে আস্তে আস্তে ছাড়ুন। যাদের পুজো দেওয়া হয়ে গেছে তারা বেরিয়ে আসেন।